প্রিয় ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে আপনারা মহান আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি কিছু এমন এমন মাছ দেখতে চলেছেন যে মাছগুলো দেখার পর আপনারা সকলে আল্লাহু আকবার বলে উঠবেন। আর এই ভিডিওটিতে আপনারা এমন একটি মাছের ঘটনা জানতে চলেছেন যে মাছের অর্ধেকটা শরীর স্বাভাবিক মাছের মতো এবং বাকি অর্ধেকটা শরীর মুরগির মতো। কিন্তু কেন এই মাছটির এমন অস্বাভাবিক শরীর হওয়ার কারণ কি, বিস্তারিত জানতে হলে ভিডিওটি অবশ্যই আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আমি শুধু আপনাদেরকে এতটুকু বলে রাখি, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক উপকৃত হবেন ইনশাআল্লাহ, এবং আমাদের সবার ঈমান বৃদ্ধি পাবে। তাই এই ভিডিওটিতে একটি লাইক করে দিন, আর যারা আমাদের এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটির শুরুতে আমরা মহান আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি এই অদ্ভুত সুন্দর মাছটিকে দেখুন। আল্লাহু আকবার। প্রিয় ভাই বোনেরা, আমি আপনাদেরকে অর্ধেকটা মাছ এবং সেই অর্ধেকটা মুরগির মতো দেখতে সেই মাছের ব্যাপারে বিস্তারিত সব কিছু জানাবো, কিন্তু তার আগে একবার মহান আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি এই লাল রঙের অদ্ভুত মাছটিকে দেখুন। আল্লাহু আকবার। ভিডিওটিতে আপনারা যে মাছটিকে দেখতে পাচ্ছেন কতই না অলৌকিক সুন্দর, মহান আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি। সুবহানাল্লাহ। চলুন পরের ভিডিওটিতে যাই। প্রিয় ভাই বোনেরা, আপনারা যারা মহান আল্লাহ রব্বুল আলামিনের আরও কুদরতের সৃষ্টি দেখতে চান তারা অবশ্যই এখনই এই ভিডিওটিতে একটি লাইক করে দিন। আমি আপনাদেরকে সেই বিরল অদ্ভুত মুরগির মতন মুখওয়ালা মাছের ব্যাপারে বিস্তারিত সব কিছু জানাবো। চলুন এবার আমি আপনাদেরকে আসল ঘটনা জানাই, যে ঘটনাটির জন্য আপনারা এতক্ষণ ধরে অপেক্ষা করে আছেন। এই অদ্ভুত ঘটনাটি জানতে হলে আপনাদেরকে একজন মাছ চাষের ঘটনা জানতে হবে, তাহলে আপনারা ঘটনাটি পুরোপুরি ভালোভাবে বুঝতে পারবেন কেন এই মাছের সাথে এই অদ্ভুত ঘটনাটি ঘটেছিল। আর যে মাছ চাষের সাথে এই ঘটনাটি ঘটেছে ওনার নাম হচ্ছে আব্দুল খালেক। আর আপনারা জানলে অবাক হবেন যে এই ঘটনাটি ঘটেছে আমাদের দেশেই। আর ঘটনাটি জানার পর আপনারা মাছ কেনার আগে বারবার সতর্ক হয়ে যাবেন আর এই মাছ দেখে শুনে কিনবেন। আমি এতটুকু আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। আর যে মানুষটির সাথে এই ঘটনাটি ঘটেছে তিনি অনেক বড় একজন মাছ চাষি ছিলেন। ওনার অনেকগুলো মাছের খামার ছিল। তিনি মাছ বিক্রি করে তার জীবিকা নির্বাহ করতেন। আর তিনি এমন একজন মাছ চাষি, ওনার এলাকায় ওনার মতো মাছ বিক্রি করে কেউ ধনী হতে পারেনি এবং আজ পর্যন্ত কেউ ওনার চেয়ে বেশি টাকা রোজগার করতে পারেনি। আর ওনার দিক দেখে সকলে অবাক হতেন আর সকলে চিন্তা করতেন তিনি আমাদের পরে মাছের ব্যবসা শুরু করলেন।
মাছ চাষি হলেন, কিন্তু এত তাড়াতাড়ি কিভাবে আমাদের চেয়ে এত বেশি টাকা পয়সার মালিক হয়ে গেলেন এবং এত বেশি সম্পদ অর্জন কিভাবে করে ফেললেন? কিন্তু কেউ জানত না যে তিনি মাছের সাথে এমনই একটি কাজ করেন যেটা কল্পনা করার মতো নয়। আর ঠিক এ কারণেই ওনার একটি মাছের সাথে এই অদ্ভুত ঘটনাটি ঘটেছিল। আপনারা জানলে অবাক হয়ে যাবেন, আব্দুল খালেক এমন একজন মানুষ ছিলেন, তিনি টাকা পয়সার জন্য মানুষের ক্ষতি করতে কখনোই দ্বিধাবোধ করতেন না। এবং তিনি যখন মাছের ব্যবসায় আসলেন তখন তিনি এমনভাবে মানুষের ক্ষতি করতে শুরু করলেন যেটা কল্পনা করার মতো নয়। কেননা আপনারা জানলে অবাক হয়ে যাবেন, তিনি যখন প্রথম মাছ চাষ শুরু করতেন তখন তিনি 2 বছর কোনো লাভ করতে পারেননি। আর এভাবে যখন দিন কেটে যাচ্ছিল এবং তিনি কোনোভাবেই লাভবান হতে পারছিলেন না, তখন তিনি এমন একটি রাস্তা বেছে নেন যেটা মানুষকে ঠকানোর একটা রাস্তা। আর আপনি এই ভিডিওটিতে একটু লক্ষ্য করলেই বুঝতে পারবেন তিনি কিভাবে মানুষকে ঠকাতেন। ভিডিওটিতে আপনারা স্পষ্ট দেখতে পারছেন তিনি মাছগুলোকে বাজারে বিক্রি করার আগে সেই মাছগুলোকে একটি ইনজেকশন করতেন। আর মাছগুলোকে ইনজেকশন দেওয়া মাত্রই দুদিনের মাথায় মাছগুলো অনেক বড় হয়ে যেত। তিনি এই ইনজেকশনের মধ্যে অনেক ক্ষতিকর রাসায়নিক অ্যান্টিবায়োটিক ব্যবহার করতেন, তাই মাছগুলো মাত্র দুদিনের মধ্যে অনেক বড় হয়ে যেত। আর মাছগুলোর ওজনও প্রায় আধা কেজির বেশি হয়ে যেত। এই মাছগুলোর যখন মাত্র 2 দিনের মধ্যে আধা কেজি ওজন বেড়ে যায়, তখন সেই মাছ বিক্রি করে তিনি কতটা লাভবান হতে পারতেন নিশ্চয়ই আপনাদের আর বলতে হবে না। আর তিনি ঠিক এই কাজটি করে আসছিলেন বছরের পর বছর ধরে। কিন্তু এই কাজের কারণেই তিনি এমন একটা সময় এমন এক অবস্থায় পড়ে যান যেটা তিনি কখনোই কল্পনাও করতে পারেননি। আর এই ঘটনার জন্য ওনার পুরো জীবন বিষাক্ত হয়ে ওঠে আর ওনার বেঁচে থাকার কষ্টকর হয়ে যায়। কেননা একদিন রাতে তিনি স্বপ্ন দেখলেন তিনি এমন একটি মাছ ধরেছেন যে মাছটির অর্ধেক শরীর স্বাভাবিক মাছের মতো, বাকি অর্ধেক শরীর মুরগির মতো। এই জিনিসটি তিনি স্বপ্নে দেখলেন। তখন তিনি এটাকে খুব স্বাভাবিক মনে করেছিলেন, কিন্তু তিনি এটাকে অস্বাভাবিক কোনো কিছুই মনে করেননি। উনার এই স্বপ্ন দেখার পর থেকেই তিনি যখনই কোনো মাছকে ইনজেকশন করতে যেতেন তখনই তিনি এই দৃশ্য ওনার চোখের সামনে দেখতে পেতেন। তিনি যেই মাছটিকে হাতে নিতেন তিনি দেখতে পেতেন সেই মাছটি অর্ধেক মুরগির মতো হয়ে গিয়েছে এবং বাকি অর্ধেকটা স্বাভাবিক মাছের মতোই আছে। তিনি একাই বিষয়টি দেখতে পেতেন, অন্য কেউ দেখতে পেত না। কিন্তু তিনি কাউকে এই ব্যাপারে কোনো কিছু বলেননি প্রথম কয়েকদিন। কিন্তু ধীরে ধীরে ওনার মানসিক অবস্থা এমন একটা অবস্থায় পৌঁছায়, তিনি যেখানে হাত দিচ্ছেন, যাই করতে যাচ্ছেন, সেখানে এই অদ্ভুত ধরনের মাছগুলোকে দেখতে পাচ্ছেন। আর এরপর ওনার মাথা পুরোপুরি নষ্ট হয়ে যায়। আর তিনি এতদিন ধরে মানুষের ক্ষতি করে আসার জন্য, মানুষকে ঠকানোর জন্য ওনার এমন পরিস্থিতি তৈরি হয় যেটা তিনি কখনো কল্পনাও করতে পারেন নাই। মহান আল্লাহ আমাদের সকলকে সব ধরনের গুনাহ এবং বিপদ আপদ থেকে রক্ষা করুন, আমিন। সবাই কমেন্টে লিখুন আমিন। প্রিয় ভাই বোনেরা, আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি, আজ এ পর্যন্তই।